৪৫ বছর আগের কথা স্মরণ হইল। ৮০ ইংরেজির মধ্যে আমাকে একজনে ৫ পয়সা দিয়েছিল। ও যে ৫ পয়সা আপনি দেখতেছেন, ওই ৫ পয়সা, ওর মধ্যে একটা পয়সা আমাকে, ৫ পয়সা আমার ৮০ ইংরেজিতে একজনে দিয়েছিল। তখন আমি যে খুশি হয়েছি, এখন আমার বয়স তখন হয়তো ৮ বছর ৯ বছর ছিল, কিন্তু সেই ৮ বছর ৯ বছর ছেলেকে এখন যদি আপনি ১০০ টাকা দেন, অতটুকু খুশি হবে না। কারণ টাকা তো এখন মানুষের অভাব নেই, মানুষের টাকা তো দেখতে আছে। ছোটো ছোটো বাচ্চাদের হাতে টাকা তো ১০০-১৫০ মানুষে দিতেছে, এই জন্য সেই টাকার দাম তো মানুষের নাই। কিন্তু আগে তো এরকম ছিল না, সেই হিসাবে ৫ পয়সার দাম অনেক মূল্য ছিল। হয়তো এখন খুব হিসাব মতে আজ থেকে নিয়ে ৪৫ বছর আগের ৫ পয়সা এখন হয়তো ২৫ থেকে ২৬ টাকা হতে হবে আর কি, ওইভাবে হবে ৫ পয়সার মূল্য। কিন্তু এখন ২৫, ২৬ কি ৫০, ১০০ টাকা দিলে বাচ্চারা এত খুশি হবে না। তখন যে আমি ৫ পয়সা পেয়ে এত খুশি হয়েছিলাম, আমার মাকে বলছি, "মা, আমার এই আজকে ঈদের দিন, ঈদ আসলো, বকরা ঈদ আসলো, বকরা ঈদের দিন আমাকে অমুকে ৫ টাকা ৫ পয়সা দিয়েছে, খুব খুশি হয়েছে।" মাকে বলছি, বাবাকে বলছি, আমার যারা ছিল তাদেরকে বলছি, অমুকে আমাকে ৫ পয়সা দিয়েছে। দেখেন, এত খুশি। আমার প্রতিবেশী এক ভাই আমাকে ৫ পয়সা দিয়েছিল। তখন সে একটু যুবক ছিল যে আমাকে দিয়েছিল। আমি তো ছোটো বাচ্চা ছিলাম, সে তো যুবক ছিল। আমার হয়তো ৮ বছর ছিল, তার হয়তো ১৮-২০ বছর ছিল, এরকম যুবক ছেলে ছিল। এখন দুনিয়াতে উনি নাই, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেউক। সেই দিন খুব চিন্তা নিয়ে হঠাৎ আমার ভাবলাম, সেই চিন্তা করলাম, তাই আমি এই ৫ পয়সাগুলো আমি আমার বক্সে দেওয়া ছিল বা আমার ডিব্বার মধ্যে ছিল। এরপরে তো আমি ৫ পয়সা, অনেক ৫ পয়সা জমা করেছি। সেই একদিনের ৫ পয়সা চিন্তা করে আমি অনেক ৫ পয়সা আমি জমা করে রেখেছি। আজকে ওগুলো চলে না। বাচ্চারা তো বুঝবে না ৫ পয়সার মূল্য কতটুকু, ওরা তো বুঝবেই না, দেখবে না। কিন্তু আজ থেকে নিয়ে ৪৫ বছর আগের ৫ পয়সাগুলা, আর সাইডে আছে ৫ পয়সা, এখানে আছে, এখানে আছে ৬০টা ৫ পয়সা আছে, ৬০টা ৫ পয়সা হয়তো ৩ টাকা হতে হবে, ৩ টাকা কীভাবে হবে হিসাব করলে দেখা যাবে। ৬০টা, ৬০টা ৫ ৩০, 300 পয়সা ৩ টাকা, হ্যাঁ। আচ্ছা, এখানে আছে আরও পাঁচটা পয়সা আছে, ৩ পয়সা আর ২ পয়সারও একটা আছে, ৩ পয়সা আছে, চারটা দেখতেছেন আপনারা সাইডে, কিন্তু সাইডে তিন, চারটা না, আসলে পাঁচটা, চারটার মধ্যে একটা জয়েন্ট আছে, পাঁচটা ৩ পয়সা আছে, 3 পয়সা, 15 পয়সা, 2 পয়সা, 2 পয়সা একটা আছে।
একটা 2 পয়সা সাইডের মধ্যে আপনি দেখতেছেন কি না জানি না। এই দেখেন, 3 পয়সা, 3 পয়সা, এটা কিন্তু 2 পয়সা, এটা 3 পয়সা, এটা 3 পয়সা। এই 3 পয়সা ওটা ডবল আছে, জয়েন্ট হয়ে গেছে 3 পয়সাটা, এটা দুইটা জয়েন্ট হয়ে গেছে, ডিবা ছিল। এই লাইনটা 3 পয়সার লাইন, আর বাকি সব 5 পয়সার লাইন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 লাইন। আর ছয়টা হয়, ছয় 10 60টা আছে পয়সা। একটা লাইনের মধ্যে আপনি পাঁচটা দেখতেছেন, মানে কোন লাইন? এই লাইনের মধ্যে আপনি পাঁচটা দেখছেন, কিন্তু পাঁচটা, বাকি সবটা ছয়টা করে দিয়েছেন, কিন্তু এখানেও ছয়টা আছে, একটার মধ্যে জয়েন্ট আছে, দুইটা জয়েন্ট আছে, এইটা বোধ হয়, হ্যাঁ, এটার মধ্যে জয়েন্ট হয়ে গেছে, হ্যাঁ, দুইটা। এটা 60টা 5 পয়সা আছে, আমার দেখা আছে আগের, এখানে 60টা 5 পয়সা, এই 60টা 5 পয়সা আর 3 পয়সা আছে, একটা, দুইটা, তিনটা, চাইরটা আছে, চাইরটা না, পাঁচটা আছে, একটা জয়েন্ট, পাঁচটা আছে আর 2 পয়সা একটা আছে। ও পয়সাগুলা আজ থেকে নিয়ে আমার কাছে 80 ইংরেজি থেকে নিয়ে, 80 ইংরেজি থেকে নিয়ে 2002 ইংরেজি বা 3 ইংরেজি পর্যন্তর পয়সাগুলা আমার কাছে এসেছে। 2 ইংরেজি বা 3 ইংরেজির ভিতরের পয়সা আমার কাছে আসা যাওয়া করেছিল। ওই পয়সাগুলো জমা 2 ইংরেজির থেকে হয়তো হতে পারে জমা রেখেছিলাম, আমার একটা ডিব্বার মধ্যে ছিল এই 5 পয়সা এবং এই 3 পয়সা আর 2 পয়সা। 10 পয়সা আছে, আর দুই রকমের 10 পয়সা আছে, 20 পয়সা আছে, এগুলা কিন্তু আমি আরেকদিন দিয়ে দিব। আজকে কিন্তু এই 5 পয়সা এবং 3 পয়সা এবং 2 পয়সাগুলো আমি তুলে ধরলাম, আমার পুরানা স্মৃতি ইয়াদ হয়েছে, তাই আমি তুলে ধরলাম। এবং যে আমাকে 5 পয়সা দিয়েছিল আজ থেকে নিয়ে 80 ইংরেজি, অর্থাৎ 80 ইংরেজি আমার বয়স তখন 8 থেকে 9 বছরের ভিতরে ছিল, তখন আমি যে দিয়েছিল তার জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ যেন তার কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেয়। আমি তার নাম বলতেছি না, আমি আর এলাকার মানুষ, আজকে দুনিয়াতে উনি নাই। উনি এরপরে আমার সাথে বহুদিন জীবনযাপন করেছেন, একসাথে রয়েছি, আজ কিন্তু উনি নাই। যদি আজকে উনি থাকতো তাহলে তার বয়স এখন 65 হইতো, হয়তো আমার মনে হয় তার বয়স থাকতো 65 হইতো। তো দেখেন, 45 বছর আগে হইলে তার বয়স কত? 45 বছর আগে 20 বছর ছিল। 20 বছর বয়সে সে আমাকে, আমি এক 8 বছরের থেকে 9 বছরের ছেলেকে আমাকে 5 পয়সা দিয়েছিল। তার কিন্তু ইনকাম ছিল না তখন, তার বাবা, তার মার ইনকাম ছিল, তার ভাইদের ইনকাম ছিল। যে এখানে আজকে রেখে দিলাম, এই শুধু স্মৃতি রাখার জন্য, শুধু ইয়াদ রাখার জন্য এটা আমি করলাম যে পুরানা জিন্দেগি কত খুশির সুখের জিন্দেগি ছিল সেখন। সেই আমি এখন আপাতত এটা রেখে দিচ্ছি।